হ্যাঁ বন্ধুরা, শাহরুখ খানকে নিয়ে অনুরাগ কাশ্যপ মাঠে নেমেছেন। ছলে বলে কলে কৌশলে ওকে বদনাম করাতেই হবে। না, ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে শাহরুখ খান খুব এগিয়ে গেছে না, তাকে নামাতে হবে তো, তাই তিনি মাঠে নেমেছেন। তিনি প্রসারে থাকতে চান, প্রসারের আলোয় থাকতে চান, তাই নিজে নেমে পড়েছেন। আমি আগে অনুরাগ কাশ্যপের কথা বলছি। অনুরাগ কাশ্যপ কবে হিট ফিল্ম দিয়েছিল, দূরবীন দিয়ে দেখতে হয় কবে দিয়েছিল। এখন দেখুন, তিনি অলরেডি বলিউড থেকে অনেক যোজনা পিছনে পড়ে গেছে, তার আর কোনো অস্তিত্ব নেই বলে চলে। এখন আবার একটু ইচ্ছা হচ্ছে উনি একটা ডিরেক্টর করবে, শাহরুখ খানের ফিল্ম করবে। শাহরুখ খানের টাইম নেই, সম্ভবত ওনার সাথে ফিল্ম করার মতো টাইম নেই। এত বড় ডিরেক্টর অনুরাগ কাশ্যপ, শাহরুখ খানের টাইম হবে না, তাই যাচ্ছে না। তাই অনুরাগ কাশ্যপ সমালোচনা করছে শাহরুখ খানকে। হ্যাঁ, পৃথিবীর মধ্যে তারকাদের মধ্যে 12,490 কোটি টাকার মালিক বর্তমানে শাহরুখ খান। কীভাবে করেছেন আমি কয়েকটা ভিডিও বলেছি। তাহলে তার যোগ্যতা আছে বিশেষভাবে, সারা পৃথিবী তাকে চায়, পৃথিবীর মানুষ, হ্যাঁ, আমাদের ভারত ছাড়া অন্যান্য দেশের মানুষও তাকে পছন্দ করে। দেখুন, রিসেন্টলি ওই ইংল্যান্ডের যে ব্রিটিশ প্রধানমন্ত্রী এসছে, এই তো কালকে আসলো, উনি তো শাহরুখ খানের DDLJ দেখলো এবং খুব প্রশংসায় ভরিয়ে দিয়েছে, দুর্দান্ত সিনেমা, এবং শাহরুখ খানের খুব প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। ওর অভিনয় হিসেবে অভিনয় করেছেন, তার জন্য খুব প্রশংসা করলে। এর আগে আমেরিকান যে প্রেসিডেন্ট ছিল ওবামা, তিনিও বলেছিলেন বড় বড় শহরে, ছোটো ছোটো নাকি শহর বলে, এরকম হতে রাহতা হয় নাকি, বড়ে বড় শহর মে নাকি, যা হিন্দিটা মনে নেই, বড় বড় শহরে এরকম হয়ে থাকে, এরকম একটা বাংলা তিনিও ডায়লগ দিয়েছিল। তাহলে দেখুন, সারা বিশ্বে শাহরুখ খানের একটা কথায় একটা নাম করেছেন একটা ভারতীয় হিসাবে। শিল্পীর কোনো জাত নেই, আর্টিস্টদের কোনো জাত নেই, তাদের একটাই উদ্দেশ্য মনোরঞ্জন দেওয়া। আবাল বৃদ্ধ বনিতা যেন তাদের মানে অভিনয়ে যেন শান্তি পায়, আনন্দ পায়, হ্যাঁ আনন্দ পায়, একে অপরে ফ্যামিলিও সবাই যেন আনন্দ পায়। এই এন্টারটেনার হিসেবে তাদেরকে আমরা দেখি এবং তারাও চেষ্টা করে এন্টারটেন দেওয়ার জন্য। তো আমরা কি করব এখন, এটা হচ্ছে ব্যাপার, একটু পরেই দেখতে পাবেন বন্ধুরা। অনুরাগ কাশ্যপ যেভাবে হোক মোটামুটি থাকার চেষ্টা করছে নামে, যাতে তাড়াতাড়ি উনি ফিল্ম স্টার হিসেবে ফিল্ম স্টারদের সমালোচনা করে আবার খবরে আসতে পারে। আর একটা কথা বলছি, কয়েকদিন আগে দেখেন সালমান খানকে নিয়ে পড়ে গেছিলো, নানান রকম ঝামেলা করছিল, সালমান খানের ফ্যামিলি সব পাগল, হেন তেন, ফ্যামিলি ভালো না, এরকম করছিল। এখন আবার শাহরুখ খানকে নিয়ে নেমে গেছে, অবতীর্ণ হয়ে গেছে। তো এই ফল ভালো হবে না, ফল খুব খারাপ হবে। তাই সাবধান, যার মধ্যে যোগ্যতা আছে সে ঠিক এগিয়ে যাবে। কেমন বন্ধুরা, কী মনে হয় আপনাদের? ওকে।